আগে চাঁদা তুলতেন মামা, এখন উঠাচ্ছেন ভাগিনা। পাটুরিয়া মানিকগঞ্জ ঢাকা রুটে চলাচল করা ১,০০০ গাড়ি থেকে
গাড়ি চলাচল করে। গাড়ি প্রতি ৫০০ টাকা নেওয়া হলে প্রতিদিন চাঁদা ওঠে ৫ লাখ টাকা, যা মাসে দাঁড়ায় ১.৫ কোটিতে।
শত্রু ভাবে, কিন্তু আমি ডিক্লেয়ার দিয়ে বলছি যে আমার কোনো শত্রু নাই। আমাকে অনেক শত্রু ভাবে, কিন্তু আমি কাউকে শত্রু ভাবি না।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে আপনারা যে ভিডিও ক্লিপটা দেখার জন্য ওপেন করেছেন, শুরু থেকে ছোট একটি ভিডিও ক্লিপের অংশ বিশেষ দেখেছেন, সম্পূর্ণ ভিডিওটি দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই ভিডিও নিয়ে আপনাদের সাথে কিছু কথা বলবো। দর্শক শ্রোতা, আসলে বলার কোনো ভাষা নেই, নেতার নাম নিতে গেলে অজু করে নিতে হবে, অজু না করে নেতার নাম নেওয়া যাবে না। আসলে এই যে আমাদের দেশে বর্তমান যে মানে চামচার পরিমাণটা এত পরিমাণে বেড়ে গেছে, বিগত দিনে আমরা এই জিনিসগুলো দেখিনি, তারা কিন্তু রাজপথেই নামতো না। যাই হোক, এখন আমাদের সেই মহামান্য নেতা জনাব তারেক রহমান, উনি কিন্তু সবসময় বার্তা দিতেছে তার নেতাকর্মীদের দেশে যে কখনোই কেউ আমার নামের আগে টাইটেল, নামের পরে টাইটেল এবং আমার নাম নেওয়ার আগে অজু করতে হবে, এই ধরনের যে মানে অযৌক্তিক যে কথাবার্তাগুলো সবসময় কিন্তু উনি নিষেধ করতেছে। তারপরেও কিছু নেতাকর্মীরা আছে, তারা যেন তাদের মানে বাধা বিঘ্ন অপরটিক করে সেই কথাগুলো বলতেছে, শুধুমাত্র একটু ভালো থাকার জন্য, দলের জন্য একটি অতিরিক্ত অতিরিক্ত চামচামি করার জন্য। এই ধরনের নেতাদের জন্য দলের ভাবমূর্তি নষ্ট হচ্ছে, এটা জনাব তারেক রহমান সাহেব নিজে কিন্তু বুঝতে পারে যে তাদের কিছু কথাবার্তার জন্য আমার দলের ভাবমূর্তি নষ্ট হচ্ছে। প্রিয় দর্শক, শুধুমাত্র এটা না, আমাদের বর্তমান বিএনপির স্থায়ী কমিটির সভাপতি মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, উনি আমরা জীবন ভরে দেখছি ভারত আমাদের শত্রু, ভারত নিয়ে বিদ্বেষী, ভারতকে আমরা কিছুতেই মেনে নিতে পারি না। সেই ভারতকে এখন সমর্থন করতেছে যে ভারত আমাদের বন্ধু। হ্যাঁ, ভারত আমাদের প্রতিবেশী বন্ধু, সবই ঠিক আছে, কিন্তু ভারত হিন্দু ধর্ম খুব শান্তির ধর্ম, বৌদ্ধ ধর্ম খুব শান্তির ধর্ম, এই ধরনের কথাবার্তা একজন মুসলমান মুখ থেকে মানায় না। কিসের জন্য উনি এই কথাগুলো বলতেছে, কিসের জন্য এই কথাগুলো ওনার মুখ থেকে আসতেছে, হয়তো এটা আমি জানি না, উনি সেটা ভালো জানে। এই ধরনের মানে বক্তব্য আবার কিছু লোক আছে যে সাবেক নেতাকর্মীরা চাঁদাবাজি করত, এখন তারা এই দেশে নেই, এখন তারা এই দেশে নাই, তাদের যে হাল, সেই হালটা তো ধরা লাগবে। এরকমের কিছু নেতাকর্মীরা সোশ্যাল মিডিয়াতে এসে বক্তব্য দিতেছে। সবগুলো ভিডিও আপনারা একে একে পাবেন। এই কথাগুলো আসলে আমার মুখ থেকে না, তারাই বলতেছে যে চাঁদাবাজিদের যে নেতাকর্মীদের যে মানে কি বলবো, বিগত দিনে যারা ছিল তাদের হাল ধরার জন্য উনি এখন নতুন করে চাঁদাবাজি করতেছে। তো চলুন আমরা সেই একে একে সবগুলো ভিডিওগুলো দেখে আসি। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওগুলো বন্ধুদের মাঝে শেয়ার করে দিয়েন।
আগে চাঁদা তুলতেন মামা, এখন উঠাচ্ছেন ভাগিনা। পাটুরিয়া মানিকগঞ্জ ঢাকা রুটে চলাচল করা ১,০০০ গাড়ি থেকে গড়ে ৫০০ টাকা চাঁদা নেওয়া হচ্ছে। চাঁদার পরিমাণ প্রতিদিন ৫ লাখ টাকা, যা মাসে দাঁড়ায় ১.৫ কোটিতে। দিনের পর দিন এসব চললেও জানা নেই প্রশাসনের। অভিযুক্তরা বলছেন, চাঁদাবাজি নয়, নিয়ম মেনে ওঠানো হয় টাকা। মানিকগঞ্জ প্রতিনিধি আল আমিন মাহমুদের তথ্যচিত্রে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
মানিকগঞ্জ বাস স্ট্যান্ড এলাকার দৃশ্য এটি। বাস স্ট্যান্ডে আসা প্রত্যেকটি গাড়ি থেকে এভাবেই নেওয়া হয় চাঁদা। প্রতিটি গাড়ি থেকে নামে বেনামে নেওয়া হয় ১০০ থেকে ২০০ টাকা। তবে এই চাঁদা কিসের তা জানেন না চালকরা।
মানিকগঞ্জ 100 টাকা, ঘাটে দেয় 200 টাকা, পার্কিং আছে।
আর এখানে 50 টাকা পার্কিং, আর রাস্তায় ওই 20 টাকা করে, আর মানিকগঞ্জ।